সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। কথা বলবো বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টেস্টের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন, অ্যাকচুয়ালি প্রথম দিন, because প্রথম দিন তো বৃষ্টিতেই ভেসে গেছে। দ্বিতীয় দিন নিয়ে পাকিস্তান পাকিস্তান দিন শেষে দুইশত চুয়াত্তর রানে অল আউট হয়েছে। লাস্ট মুহূর্তে বাংলাদেশ ব্যাট করতে নেমে দুই ওভার খেলেছে বিনা উইকেটে দশ রান। বাংলাদেশ আমার দৃষ্টিতে এখন ড্রাইভার আর পাকিস্তান হচ্ছে প্যাসেঞ্জার। দেখার বিষয় হচ্ছে এই ড্রাইভার পাকিস্তানকে কোথায় নিয়ে নামিয়ে দেয়। সম্পূর্ণ ডিসকাশন করব, তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিও লাইক এবং কমেন্টের পাশাপাশি পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকতে পারেন। শুরুতেই পাকিস্তান ব্যাট করতে নেমে প্রথম ওভার থেকে যদি আমি ডিসকাশন শুরু করি তাহলে বলবো একটা পেসারের জন্য, একটা ফাস্ট বোলারের জন্য যেই ধরনের একটা স্বপ্ন থাকে উইকেটটা এবং যেই ধরনের ডেলিভারি একটা বলার করতে চায়, ফার্স্ট ওভারে এসে তাসকিন আহমেদ কিন্তু টোটালি সেই ধরনের একটা ওভার কিন্তু স্টার্ট করেছে। বিশেষ করে তাসকিন আহমেদ যখন আপনার একটানা পাঁচটি বল পাঁচটি বল যখন আপনার আউটসুইং করে বল বের করে দিচ্ছিল, তখন আমি ভেবেছিলাম যে নিশ্চয়ই তার কোনো প্ল্যান আছে, because পাঁচটা বলই কিভাবে সে একইভাবে একই ধাঁচে বল অফ স্টাম্পের মাঝখানে কিংবা অফ স্টাম্পের একটু বাইরে ফোর্থ কিংবা ফিফথ স্টাম্পে বল ফেলে বলটা বের করে দিচ্ছে, টোটালি অফ স্টাম্প দিয়ে বলটা বের করে দিচ্ছে। তখনই ভেবেছিলাম হয়তো হয়তো কোনো একটা প্ল্যানেরই এই অংশ। এবং যখন আপনার ওভারের শেষ বলটা দেখলাম তখন আর বুঝতে বাকি রইল না যে এই টার্গেট নিয়ে এসে পাঁচটি বল আউটসুইং করে বল বের করে দিয়েছিল, কারণ ছয় নাম্বার বলটা সে ইনসুইঙ্গার করেছে, যা কিনা শফিক আবদুল্লাহকে টোটালি পরাস্ত, যেটা শফিক আবদুল্লাহ মানে স্বপ্ন ভাবতে পারে নাই হয়তো যে এই ধরনের একটা ডেলিভারি তাকে করতে যাচ্ছে তাসকিন আহমেদ। টোটালি একটা ড্রিম ওভার করেছে তাসকিন আহমেদ। প্রতিটা পেসারের এই ধরনের একটা ওভার করার জন্য মানে স্বপ্নের একটা ওভার, এক কথা এক কথায় স্বপ্নের একটা ওভার করেছেন। যতটুকু টার্ন করার মানে চিন্তা ভাবনা করেছিল হয়তো তাসকিন আহমেদ, ঠিক ততটুকু টার্ন পেয়েছেন। আমার কাছে মনে হচ্ছে যে হয়তো আঠারো বিশ ডিগ্রি হতে পারে, যেই বলটা টার্ন করেছে আঠারো থেকে বিশ ডিগ্রি হতে পারে টার্নের পরিমাণ। এনিওয়ে, পাকিস্তান যেই যেভাবে শুরু করেছে ঠিক শেষও করেছে ঠিক একইভাবে, যে বলই বসতে পারে নাই। আর পাকিস্তান যে একটা ব্যাটিংয়ে গিয়ে তাড়াহুড়ার ব্যাপার, একটা তাড়াতাড়ি করার ব্যাপার, একটা ফাস্ট একটা ব্যাপার ছিল তাদের ব্যাটিং অ্যাপ্রোচে, যে তাড়াহুড়া একটা, যে তাড়াতাড়ি রান করতে হবে, যেহেতু প্রথম দিন বৃষ্টিতে ভেস্তে গেছে, দ্বিতীয় দিনে ওইটা পুষিয়ে নেবে। এটা এটা আসলে কেন করলো, এটার কারণ একটাই হতে পারে যে টেস্ট ম্যাচ মানে জিততেই হবে তাদের। এই ধরনের একটা মেন্টালিটি ওদের হয়ে গেছিল যে এই ম্যাচ যদি এই আমরা সিরিজে যদি ড্র করতে চাই তাহলে এই ম্যাচ আমাদেরকে জিততে হবে। আর জিততে হলে যেহেতু প্রথম দিন বৃষ্টিতে ভেসে গেছে, তাহলে প্রথম দ্বিতীয় দিনই আমাদের একটু ফাস্ট ব্যাট করে মোটামুটি একটা ভালো সংগ্রহ বাংলাদেশের সামনে দাঁড় করাতে হবে। সেই মেন্টালিটি থেকেই প্রথম থেকেই কিন্তু এই ধরনের ব্যাট চালিয়েছে। এবং আমি যখন তিন উইকেটের পতন ঘটেছিল একশো বাইশ রানে, তখন কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে পাকিস্তান খুব বেশি তাড়াহুড়া করছে এবং এই তাড়াহুড়ার করতে গিয়ে এই ভুলের মাসুল কিন্তু পাকিস্তানকে গুনতে হবে। এবং আমি বলেইছিলাম যে পাকিস্তান যত বেশি তাড়াহুড়া করবে, যত বেশি ফাস্ট রান করার ট্রাই করবে বাংলাদেশের জন্য, সেটা তত বেশি ভালো হয়ে ভালো হবে। এবং ঠিক এই কাজটা হয়েছে। বাংলাদেশ যেভাবে পাকিস্তানকে পরাস্ত করতে চেয়েছিল ঠিক এভাবে পরাস্ত হয়েছে। মাত্র দুইশত চুয়াত্তর রানে পাকিস্তান কিন্তু প্যাকেট হয়ে গেছে, অল আউট হয়ে গেছে। এবং এই কৃতিত্ব কিন্তু বিশেষভাবে যায় বাংলাদেশ স্পিন যে অ্যাটাক সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। সাকিব মাত্র একটি উইকেট পেলেও যেভাবে তাকে ব্যাটসম্যানদেরকে মানে একের পর এক পরাস্ত করেছে এবং রানের গতি প্রথম অবস্থায় যেরকম ছিল, পরবর্তীতে যখন স্পিনাররা আসলো ওইভাবে কিন্তু রান আর তুলতে পারে নাই। এবং সাকিবের এই লাইন লেন্থ বজায় রেখে বল করাতে অপর প্রান্তে যখন মেহেদী হাসান মিরাজ তার বোলিং, সে আমার কাছে মনে হয় অফব্রেক বলার, আমার কাছে মনে হচ্ছে অফব্রেক বলের চাইতে সে লেগ ব্রেকই বেশি মারছে। প্রতি ওভারে দেখলাম যে তিনটা চারটা করে সে দুসরা মারতেছে। মানে ব্যাটসম্যান যখন অপেক্ষা করছে যে বল তো ঢুকবে, রাইট হ্যান্ড ব্যাটসম্যানের জন্য অফ ব্রেক বলার মানে বল অফ স্টাম্পের বাইরে পরে বল স্টাম্পে আসবে, কিন্তু না, বল বের করে দিচ্ছে, বল বের করে দিচ্ছে। মানে অসাধারণ বোলিং। মেহেদী হাসান মিরাজ পাঁচ উইকেট পেয়েছে, অসাধারণ বোলিং। মানে পাকিস্তানের কোমর ভেঙে দেওয়ার যে কাজটা মেহেদী হাসান মিরাজ একাই করেছে।
আর পেস এটাকে তাসকিন আহমেদ কিন্তু তিন উইকেট নিয়েছে, খুবই দুর্দান্ত বল করেছে। চোদ্দ মাস পরে সম্ভবত টেস্ট খেলছে, ফিরেই অসাধারণ রিদমে ছিল। টোটাল বোলিং ইউনিট বাংলাদেশের যেভাবে প্রথম টেস্টে ভালো করেছিল, ঠিক ওই ধারাবাহিকতাই মনে হয় যে আবার শুরু করেছে দ্বিতীয় এই টেস্ট। আমার কাছে মনে হচ্ছে পিচ যেভাবে আচরণ করছে, পেস বান্ধব পিচ, এবং এটা স্পিনাররা যে ধরনের সুবিধা পাচ্ছে প্রথম দিন থেকেই, পাকিস্তানের জন্য খুব বেশি টাফ হয়ে যাবে আপনার যখন সেকেন্ড টাইম যখন ব্যাট করবে, দ্বিতীয় ইনিংসে যখন ব্যাট করবে পাকিস্তান, তখন অনেক বেশি টাফ হয়ে যাবে বাংলাদেশের স্পিনারদেরকে সামলে রাখা, বাংলাদেশের স্পিনারদের এগেনিস্টে শর্ট নেগোশিয়েট করা। এখন কথা হচ্ছে বাংলাদেশের স্কোরটা কোথায় যেতে পারে। বাংলাদেশ যেভাবে শুরু করছে দুই ওভারে দশ রান বিনা উইকেটে, বাংলাদেশের জন্য পারফেক্ট হবে কালকে সারা দিন ব্যাট করা। সারা দিন ব্যাট করে যদি আপনার তিনশো থেকে সাড়ে তিনশো রান করতে পারে, সাড়ে তিনশো রান যদি করতে পারে পাকিস্তানের, যদি বাংলাদেশ জয় লাভ করতে চায়, যেহেতু এই টেস্ট আর দুই দিন বাকি আছে, তিন দিন বাকি আছে, সরি দ্বিতীয় দিন চলে গেছে, যদি বাংলাদেশ জয় লাভ করতে চায় তাহলে কিন্তু কালকে তিন নাম্বার দিন পাকিস্তানকে ব্যাট করতে পাঠাতে হবে। পাকিস্তানকে ব্যাট করতে পাঠাতে হবে লাস্ট হয়তো পাঁচ ওভার বা দশ ওভার আগে যদি ব্যাটটা ছেড়ে দেয় বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশের স্কোরও যদি সাড়ে তিনশো রান হয়ে যায়, মনে করেন যে তিন নাম্বার দিন দিন শেষে বাংলাদেশের স্কোর তিনশো চুয়াত্তর, মানে একশো রানে যদি বাংলাদেশ এগিয়ে থাকে, চার নাম্বার দিন কি হবে, পুরোটা ব্যাট করবে পাকিস্তান, এবং চার নাম্বার দিন পাকিস্তান সার্ভাইভ করতে পারবে না, সার্ভাইভ করতে পাকিস্তান পারবে না সারাদিন। এবং রান যেটা যদি একশো রানের লিড থাকে বাংলাদেশের, আর পাকিস্তান যদি ব্যাট করে আড়াইশো তিনশো রানের ভিতরে অল আউট হয়ে যায় পাকিস্তান, সেই ক্ষেত্রে লাস্ট দিনে ধরেন তাহলে বাংলাদেশের জন্য দেড়শো থেকে দুইশো রানের টার্গেট দাঁড়াবে, যেটা বাংলাদেশের জন্য মানে ভেরি মাচ পসিবল। সো এটা কোনো ব্যাপারই না। বাংলাদেশ যে পজিশনে এখন আছে, পাকিস্তানকে যেভাবে গুঁড়িয়ে দিয়েছে প্রথম ইনিংসে, এটা কিন্তু টেস্ট জয়ের পথটা সুগম হয়ে গেছে। বাংলাদেশ এক কথায় এই মুহূর্তে টোটালি ড্রাইভিং সিটে আছে, পাকিস্তান এই মুহূর্তে প্যাসেঞ্জার আছে। বাংলাদেশ ডিপেন্ড করবে বাংলাদেশ কোথায় নিয়ে পাকিস্তানকে দাঁড় করায়, পাকিস্তানকে এই যে প্যাসেঞ্জার কোথায় নিয়ে ঢেলে দেয় এই মাল, এই মালামালকে, এটি এখন দেখার বিষয়। তবে বাংলাদেশ যেই জায়গাটায় অবস্থান করছে, সম্পূর্ণ নিয়ন্ত্রণ কিন্তু বাংলাদেশের হাতে। বাংলাদেশ যেভাবে বোলিং ডিপার্টমেন্টে ভালো করেছে, ব্যাটিং ডিপার্টমেন্টে যদি ভালো করতে পারে, কালকে সারাদিন বাংলাদেশ ব্যাট করে লাস্ট পাঁচ ওভার আগে যদি পাকিস্তানকে ব্যাটটা ছেড়ে দেয়, জাস্ট এনাফ, জাস্ট এনাফ। সাড়ে তিনশো রান যদি বাংলাদেশ কালকে দিনে করতে পারে আশি ওভারে, তাহলে এনাফ। কোনো মানে কোনো ওই রকম রিস্কি শট খেলার প্রয়োজন নাই, তাড়াহুড়া করার প্রয়োজন নাই। পাকিস্তান যেই কাজটা করেছে, তাড়াহুড়া করতে গিয়েছে, ভাবছিল যে টেস্ট ম্যাচ জিতে সিরিজটা যেন ড্র করতে পারে, এটি ওদের কাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই জিনিসটি ওদের কাল হয়ে দাঁড়িয়েছে এবং এই কারণেই কিন্তু এই অল্প রানে পাকিস্তান প্যাকেট হয়ে গেছে। আপনাদের কি ধারণা, মতামত জানাবেন। তবে আমার কাছে আমি অগ্রিম বলে দিচ্ছি, কালকে বাংলাদেশ সাড়ে তিনশো রান যদি করতে পারে, ম্যাচ বাংলাদেশের নিয়ন্ত্রণে টোটালি চলে আসবে। আপনাদের মন্তব্য জানতে চাই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।